এসলের চিহ্ন, এগুলো কি?
এগুলো এগুলো কি? এগুলো কি? এগুলো কি?
বারবার পরিচয় দিচ্ছিলাম, আমি বারবার পরিচয় দিচ্ছিলাম, তারপরেও আমাকে শোনেন,
আচ্ছা দাঁড়ান, উনি POLICE সদস্য।
এইভাবে মানুষের মারে পারিস ভাই।
কেউ মারে
আমাকে মারতে পাই।
ওনার নাম্বার এই অবস্থা হলো কেন? আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
না না, আমার মোবাইল নিয়ে গেছে ওরা।
আচ্ছা, ওনার মোবাইল কে দিছে? ওনার
আমার মোবাইল
দাঁড়ান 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 দাঁড়ান,
মোবাইল দিয়েছে কে?
মোবাইল চেক সব নিয়ে গেছে। আমার মোবাইল আমার মোবাইল মানি ব্যাগ সব নিয়ে গেছে।
উনি একজন ইউনিফর্মধারী। আপনি কল দেন, আপনি থানায় এখানে কল দেন, আপনি কল দেন।
আমাকে কল দিব
ওয়ারলেস আমি নিয়ে দিছি ওরে।
আচ্ছা চলো।
ওয়্যারলেস মোবাইল সব নিয়ে গেছে ওরা।
আমি তো উনি যে উনি একজন পোশাকধারী, হ্যাঁ, ঠিক আছে। উনি সিভিলে থাকতো তাহলে বলতাম যে হ্যাঁ উনি সিভিলে আছে, তাহলে উনি পোশাকধারী, তাহলে
আমি ডিউটি করছি মাত্র, আমি এখান থেকে তারপরে ওরা কাঁচা খাইতেছিল, ওরা কাঁচা খাইতেছিল,
আপনি
ওরা কাঁচা খাইতে, আমি এখানে আমি বার করবো।
আপনি আপনি
আমার মান সম্মান সব নষ্ট করে।
না না ভাই, সমস্যা নেই, সমস্যা নেই। এখানে আমি আসেন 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 আসেন। আপনি আপনি বলেন।
মোবাইলটা
আচ্ছা, আপনি আপনি ওনাকে, উনি পোশাকধারী, যদি উনি সিভিলে থাকতো যে ওর মতন সিভিল তাহলে একটা কথা বলতো। আপনি পোশাকধারী, উনি পোশাকধারী ছিল, তাহলে উনি ওনাকে আপনার হাত দিয়েছেন কেন?
ওনারা কোথায় হাত দিছি আমি?
না তো ওনার এই অবস্থা তো কখন হইতো না। ওনার এই অবস্থা যেমন আমি আমার আমার ইউনিফর্ম কেমন, ওনার ওনার তো
ভাই আমি অপরাধ করছি, থানায় চলে আসেন, থানায় যাবো, আসেন আমি যা থানায় যাবো, আসেন না ভাই, বন্দর থানায় যাবো।
থানায় তো অবশ্যই যাবে, থানায় তো অবশ্যই। না না, থানায় বন্দর থানায় কেন যাবে? এটা এলাকার কোনটা? পতেঙ্গা থানা। আপনি আপনি আপনাকে তো অবশ্যই থানায় নিয়ে যাবো, আপনাকে এখানে রাইখা যাবো নাকি?
কিসে বন্ধ থানা যাবে? আপনি কিসে বন্ধ থানা যাবেন? কই তারা? কই তারা কই?
লোক কই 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 সবাই কই সবাই কই ডাক দেন, ডাকেন
সবাইকে ডাকেন, সবাইকে ডাকেন। স্যার একটু ঠান্ডা হন স্যার, স্যার আমরা আছি স্যার, একটু ঠান্ডা হন স্যার।
ওনাকে তো আমি আমার সাথে।
আপনার বা আমার যে কোনো একটা ভুল বুঝাবুঝি হইতে পারে, হইতে পারে না তো সেটা তো একটা সমাধান আছে। এখন আপনার পক্ষে না বাকি যে লোকগুলো তারা কই?
ওনাকে সময় দেয় নাই পরিচয় দেওয়ার জন্য, ওনাকে উপরে ধরে ফেলছে।
তারা কই? কে কে কে?
ইনাদের ইনাদের মানুষ, উনি না, ওনাদের মানুষ।
আরো আর কারা? এখানে আপনার যারা স্থানীয় আছে, হ্যাঁ, কি করছে তারা?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে পরিচয় দেওয়ার সময় দেওয়া হয়নি, কলার ধরে টানাটানি, টানা একটা
কি করছে?
POLICE POLICE না হলে টানা নিয়ে যান।
বসানো, এইখানে কি
হ্যাঁ, আমি জানতে চাচ্ছি। এই বড় ভাই,
উনি যদি বুয়া হয়
বড় ভাই, আমি কোনো অপরাধী না বড় ভাইজান, এই
অপরাধী। আচ্ছা, আপনি অপরাধী না অপরাধী তার তার
আপনি ভিডিও করতেছেন কেন ভাই?
থাক, তোরও কিছু করা লাগবে না। আমি আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি ভাইজান।
ভিডিও করতে হবে না, কথা বলি
আরে বলেন না ভাই, বলেন, কথা বলেন।
শোনেন, এদিকে তাকান।
ভিডিও দেখ কথা বলবো কেমনে ভাই?
হ্যাঁ বড় ভাই, ভিডিও হইলে আমারও হচ্ছে, আপনারও হচ্ছে, এখানে স্থানীয় যারা আছে সবার হচ্ছে। আমি তো ভয় পাচ্ছি না, আপনারও ভয় পাওয়ার কিছু নাই। এদিকে দাও, ভিডিও ভিডিও করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, এটা তো ভিডিও তো অবশ্যই।
এখানে বড় ভাই, এখানে কি অপরাধে তার গায়ে হাত তুললেন? অপরাধটা কি? মানে কি করছে? ছিনতাই করছে?
সে হেনস্থা করতেছে, আমি গায়ে হাত তুলি নাই তো তাকে।
কি হেনস্থা বলতে? হেনস্থা বলতে কি বোঝাচ্ছে?
হেনস্থা বলতে উনি আমি আমরা চা খাচ্ছি,
ওই মুরব্বী আছে।
মুরব্বিরা তো কইতাছে, মুরব্বিরা তো কইতাছে রে, বুড়াটা তো কইতাছে রে।
চা খাই, চায়ের কথা আপনি থানায় যাবেন তো আমাকে নিয়ে যাবেন।
বন্দুক নিয়ে আমি বুঝলাম না।
উনি থানায় যাবেন, উনি থানায় যাবেন, গাড়ি আসতেছে, এটা
উনি থানায় যাবে বলতেছে বিধায় মারছেন আপনি?
মারবো কেন ওনাকে? ওনাকে তো মারি না আমি।
উনি তো রক্তাক্ত।
কোথায় রক্তাক্ত ওনাকে দেখেন।
দেখেন, দেখেন
ওনার দাগ আছে, এই যে এই যে তার গায়ে দাগ, এই যে দেখেন এসলের চিহ্ন, এগুলো কি?
এগুলো এগুলো এগুলা কি? এগুলা কি? এগুলা কি? এগুলো কি? এগুলা কি? এদিকে চান।
এগুলা কি? এগুলা
ভাই
আপনি কে বড় ভাই?
আপনি কে?
সাধারণ জনগণ, আপনি নাকি POLICE মারবেন আপনি?
না ভাই, মারি নাই, আমি বলতেছি তাই
হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদের কাছে জানতে চাই, এই বড় ভাই, আমাকে জিজ্ঞেস করবেন যে আমার আইডি কার্ড কই, কারণ আমি সিভিল। কিন্তু একটা পোশাক পরা POLICE, তাকে আপনি জিজ্ঞাসা করছেন আইডি কার্ড।
ওয়ারলেসটা কোথায় গেল?
পোশাক পরা POLICE এর এই যে আইডি কার্ড, এই যে আইডি কার্ডটা দেখছেন আপনি?
এই ধরেন আমার তো আইডি কার্ড নাই, আমার যদি।
দেখছেন?